অষ্টমীর দিন গিয়েছিলাম পুজোতে এবার মুদিয়ালি শিব মন্দিরের দিকে। পুজোর সময় যে কটা ঠাকুর দেখলে আমার একেবারেই চলে না, তার মধ্যে হলো এই মুদিয়ালি আর শিব মন্দিরটা। বাড়ির কাছে থাকলে যেটা হয় সব সময় যাই। আর গেছিলাম এবার অষ্টমীর দিনকার, যা গরম পড়েছিল বাপরে বাপ, আর সেরকমই ছিল ভিড়। আর একটুখানি জাস্ট চলে এসেছি, দেখছেন প্যান্ডেলটা, এইটুকু আসতেই আমাদের চলে গেছে পুরো 1 ঘন্টা। মানে বেকার বেকার ভিড় করেছে, বেকার। এরকম ভিড় করার কোনো মানে হয় না, জাস্ট খুব বাজে একটা ব্যবস্থা ছিল। টুকটুক টুকটুক করে করে একদম এগিয়েছি, এগোলে পরে ভালোই এগোতে পারতাম। আর ভেতরে এসে তো আর কিছু বলারই নেই। মুদিয়ালি শিব মন্দির আপনারা সবাই দেখেছেন, দারুণ করে প্রত্যেকবার, এবারেও খুব সুন্দর করেছে। আর মুদিয়ালির মধ্যে সবথেকে আমার যেটা বেশি সুন্দর লাগে সেটা হলো দুর্গা মায়ের প্রতিমা। একটা কি সুন্দর মুখের আদল থাকে, বেশ একটা কিউটনেস কিউটনেস ভাব, আমার ভীষণ ভাল লাগে। একই রকম থাকে প্রত্যেকবার মায়ের মুখের আদলটা। আর এই গরমে যা ঘাম ঝরলো, ভাবলাম বেরিয়ে একটু আখের রস আর ডাবের জলটা খাই। তারপর বেরিয়ে এই ইউথ কর্নার একটা বলে পুজো হয়, মানে মুদিয়ালির দিকে মোটামুটি বড় 4টে পুজো হয়, তার মধ্যে এই একটা ইউথ কর্নার। তো এখানে বেশ মোটামুটি ফাঁকা, ভালোই লাগে। তো এই ফাঁকা সুযোগ নিয়ে আমি একটু কটা ভিডিও কটা ফটো তুলে নিলাম, কারণ জানি তারপর আর ভিড়ে পাবো না। এরপর শিব মন্দিরের দিকে যেতে এই দোকানটাই খুঁজছিলাম আর পেয়েও গেলাম। দেখুন, আসলে আগের বছর পুজো থেকে আমার ইচ্ছে ছিল এই যে এরকম একটা কাবার্ড কেনার। আসলে বিভিন্ন জিনিসপত্র আমাদের ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো সেইগুলোই ভাবছিলাম যে একটু রাখবো। তো যাই হোক না কেন, দেখা যাক পরে কিনতে পারি কি না। এরপর চললাম শিব মন্দিরের দিকে। শিব মন্দিরে তো এবার থিম হয়েছিল বিষহরি, মানে দেবী মা মনসাকে কেন্দ্র করে। প্যান্ডেলে ঢোকার মুখেই ছিল মনসামঙ্গল গ্রন্থ, মানে তারই একটা বেসিকে করা হয়, তারই থিমে করা হয়েছিল। আর এখানে ঢুকেই যেটা দেখলাম সেটা হলো যাত্রা দল। মানে এই প্রথমবার যাত্রা আমি দেখলাম স্বচক্ষে, একদম লাইভ টেলিকাস্ট। এরপর বইতে গ্রন্থে নানান ধরনের টিভিতে এরকম দেখেছিলাম, কিন্তু স্বচক্ষে প্রথমবার দেখলাম। এবার কিন্তু অনেকগুলো পুজোতে এই লাইভ শোটার ব্যাপারটা কিন্তু বেশ ভালো মতোই দেখা গেছে, যেমন ত্রিধারা, তারপর হলো অজয় সংহতি আর এই শিব মন্দির। আর অনেক জায়গাতেই ভাবছিলাম যে যাবো লাইভ শোগুলো দেখতে, বাট যাওয়া হয়ে ওঠেনি। এরপর গুরুম গুরুম মেঘ ডাকছিল আর কিছু, আর মেট্রোতে প্রচণ্ড ভিড়, তাই একটা ট্যাক্সি নিয়ে নিলাম। ট্যাক্সি করে যাচ্ছি হলো এসপ্ল্যানেডে দেশি লেনে। তো সেখানে গিয়ে দেখলাম বিশাল ভিড়, বিশাল ঝামেলা হচ্ছে। তো আবার সেখান থেকে চলে এলাম হলো হ্যাশট্যাগ। হ্যাশট্যাগও একটা হলো রেস্টুরেন্ট কাম বার, আর একটা পাব টাইপের, মানে গান বাজনা চলে, মানুষ এখানে নাচে নাচে আনন্দ করে, ড্রিঙ্কসও এখানে অ্যাভেলেবেল, আর ভীষণ ভালো একটা সুন্দর পরিবেশ। আর এখানে লাইভ ওই ডিজেও হচ্ছিলো, একটা মেয়ে মানে একটা মহিলা, একটা লেডি ডিজে ছিল, খুব ভালো মতো এনজয় করেছি, দারুণ দারুণ গান বাজাচ্ছিলো আর দারুণ দারুণ এনজয় করেছি। আমার তো ভীষণ ভালো লেগেছে হ্যাশট্যাগ। তোমরা একবার আসতে পারো বন্ধুদেরকে নিয়ে। তবে হ্যাঁ, পুজোর সময় এলে সেটা প্রচণ্ড পরিমাণে কস্টলি হয়, আর অন্যান্য সময় এলে সুইগি জোম্যাটো ডাইন আউটে মোটামুটি অফার পাওয়া যায়। আর এই দেখুন কি সুন্দর, বয়স্ক থেকে প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে ইয়াং জেনারেশন সবাই আমরা এখানে চুটিয়ে আনন্দ করেছি। আর আনন্দটা করবো না এটা বা কেন বলুন, বাঙালির পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাঙালির সবথেকে প্রাণের উৎসব হলো দুর্গাপুজো। বছরে একবার আসে, তাই আনন্দ একদম সবার ক্ষেত্রে বাঞ্ছনীয়। আমি তো চুটিয়ে মজা করেছি আর অনেক বছর পর অনেক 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 নাচ করেছি। তোমাদের কেমন কাটলো জানিও। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে।